এই এই তুই আমার সার করেছিস?
আরে
এই চুপ, একদম চুপ, একদম খুন করে ফেলামু। এই তুই কে বড় বাইরে? হ্যাঁ, তোর আগে মারুম।
এই মিয়া ভাই, তোমার কিছু কইবা? মাইরা করে দিলাম।
এই মারবো মানে তোর কথা কথা আমার খাওয়া খোটা দেস, তোকে বাড়ির থেকে বাই করুম, আমি বাড়িতে বাইরামু না।
আরে জামা কাপড় ছাড়, তারপরে তোর সাথে কথা কই। হ্যাঁ, বাড়িতে কিনা বের হয় পরে ধান দেবো।
মিয়া ভাই, ওরে ভালো ভালো কমে গামছা ছাড়ে দিতে, নাহলে কিন্তু ওরে মাইরা ফেলাম।
এই চুপ, কথা কম ক, তুই কিন্তু বেশি কথা কইছিস, তোরে কিন্তু সবার আগে মারুম।
আরে ছেড়ে দে কলা স্যার, আমি কিন্তু তোর বড় ভাই।
এই কে বলে বড় বাইরে তুই? তোরে সবার আগে খুন করমু, বেশি কথা কবি না। এই চুপ, একদম কথা কবি না। তোকে তুই একেবারে আরাম আমি
আরে
নাই।
ছেড়ে দে। তোর এত বড় সাহস, তুই বড় ভাই ছোট ভাই মানতেছিস না, দুজনের গায়ে হাত দিচ্ছিস।
হাত দিব না তো কি করবো? হ্যাঁ, সমস্ত দলিল আমি ঘাটাঘাটি করে দেখছি, তুমি সব সম্পত্তি দুই ভাইয়ের নামে লিখে দিছো। আমি কি? হ্যাঁ, আমি তোমার ছেলে না? তুমি আমার নামে একটু সম্পত্তি দিছো।
তুমি ছেলে, ছেলে ঠিক আছো, অকর্মা ছেলে, যত গ্যাঞ্জাম লাগাইছো তুমি, তোমার পিছনে সাত বিঘা জমি গেছে জানো তুমি? আমরা দুই ভাই কত করে পাইছি? সাত বিঘা করে পাইছি। ওই সাত বিঘা তোমারটা বেঁচে ফেলেছো, ঠিক আছে? এখন তুমি পাইবা না।
হ্যাঁ ঠিকই তো কইছে আব্বা। তোমার ছিল বাইশ বিঘা জমি, এটার মধ্যে তোমার পোলা এই গ্রামের মধ্যে মানুষকে মারছিল, ওরে পুলিশ এসে ধরে নিয়ে গেছিল। এটার জন্য তুমি জমি বিক্রি করে এটা ছুড়াইছো। তারপরে তোরে লেখাপড়া করার জন্য আব্বা জমি বিক্রি করে তোরে টাকা দিছে। তুই তো মানুষ হইস নাই, হইছিস অমানুষ। সারাদিন এলাকার ফালতু পোলাপানগুলোর লগে গাঞ্জা খায় বেড়াও, আর তুমি এখন আইছো জমির ভাগ চাইতে না? সাত বিঘা সাত বিঘা আসিল, সে দুই ভাইরে ভাগ করে দিছে, আর এক বিঘা ছিল সেটা বিক্রি করে আব্বাই তার যত ঋণ মিন ছিল এগুলো শোধ করছে। এখন আইছো তুমি জমির কথা কইতে না?
তুমি অকাম করে বেড়াইবা আর ওই দোষ আমও গারে দিবা, ওইটা তো আমরা মেনে নেবো না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো, এই জন্যই তোমাকে দুইজন এই বাড়ি থেকে মাইরা বের করবো। হ্যাঁ, লাগলে আমি জেল খাটমু, তারপরে এই সম্পত্তি আমি নিয়ে ছাড়মু।
দেখছো তোমার ছোট পোলার কত বড় সাহস, হ্যাঁ তোমার সামনে কয় কিনা আমাকে খুন করে জেলে যাবো।
থাম তোরা, আমি আর নিতে পারছি না। তুই তুই এই মুহূর্তে এই বাড়ি থেকে বেরিয়ে যাবি। আমি আর তোর মুখ দেখতে চাই না। রোজ রোজ এই অশান্তি আমার ভাল লাগে না। হ্যাঁ, আমি চাই না। তোরা এই মুহূর্তে যা।
না না, এটা তুমি কি বলছো? ও আমার ছোট ছেলে।
চুপ করো। হ্যাঁ মা, তুমি কথা কইও না। তোমার এই ছোট পোলাই এই বাড়ির মধ্যে যদি থাকে না, তাহলে এই অশান্তি কোনোদিন শেষ হইব না। আব্বা, ওরে বাড়ি থেকে বাড়ি করে দাও।
তোরা থাম, আমি তোকে বলছি ও যাবে, এক্ষুনি ও চলে যাবে।
ঠিক আছে বাবা, জীবনে তো তোমার কোনো কথাই আমি রাখতে পারি নাই। তুমি আজকে যেহেতু আমার কইছে বাড়ি থেকে চলে যাইতে, ঠিক আছে আমি যাইতাছি, কিন্তু যাওয়ার আগে আমার ভিতরে জমা থাকা কিছু কষ্ট আছে, সেই কষ্টগুলা তোমার একটু শোনায় যাইতাছি। যদি না শোনায় যায় না বাবা, আমার কষ্টটা হালকা হইব না। কি যেন কইলা বাবা, তুমি আমার পিছনে অনেক টাকা খরচ করছো। হ্যাঁ, আরে বাবা তুমি জানো যে আমি একটা শিক্ষিত ছেলে, আজকে চাকরি নাই বলে মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরি, আজকে চাকরি নাই বলে বাড়িতে উঠতে বইতে খাইতে শুইতে সব সময় তোমরা আমার কথা শোনাও, সব সময় তোমরা আমার খোটা দাও। আমি যখন খাইতে বসি, তোমরা যখন আমার খাওয়ার খোটা দাও, তখন আমার এই গলা নিচ দিয়ে না ভাত নামে না, নামে।
এই ঘর থেকে যখন বাইরে যাই, হ্যাঁ বাইরে বন্ধু বান্ধব কয় আমি বেকার। কোনো দোকানে চা খাইতে গেলে চা আলা কি করে জানো, আমার দিকে দোকানে ছাড়া নামায় দেয়, কারণ জানে আমি যদি বাকি খাই সে বাকির টাকা আমি কখনো পরিশোধ করতে পারবো না। বাবা, তুমি আমার পিছনে সব খরচ করছো, তুমি মেজো ভাইয়ের পিছনে খরচ করো নাই, তুমি বড় ভাইয়ের পিছনে খরচ করো নাই, তাদের লেখাপড়ার জন্য তুমি টাকা পয়সা খরচ করো নাই, করছো, কিন্তু সেগুলো কোনো দাম নাই। সব দোষ আমার। কিসের জন্য? আমি বেকার, আমি রোজগার করতে পারি না, আমি তোমাকে ঘাড়ের উপর বৈশা বৈশা খাই। বাবা, সব সম্পত্তি তুমি দুই ভাইয়ের দিয়ে দিছো, কোনো সমস্যা নাই, তোমরা ভালো থাকো, আমি চলে যাইতেছি। যদি কখনো তোমার ছোট ছেলের কথা মনে পড়ে, তোমার ছোট ছেলের কাছে চলে যাও। তোমার ছোট ছেলের দরজা তোমাদের জন্য সব সময় খোলা। আমি যেহেতু খারাপ, আমি এই বাড়ি ছেড়ে চলে যেতেছি।
এত কান্নাকাটির কি আছে? গেছে ভালো হইছে, বাড়ির আপদ বিদায় হইছে।
হ্যাঁ ঠিকই বলেছেন, ময়লা আবর্জনা বাড়ির থেকে বিদায় হয়েছে।
আচ্ছা, আজকে যেহেতু কথা উঠছেই, তাহলে আরেকটা বিষয় ফয়সালা এখানেই হয়ে যাক।
কি?
এখন থেকে আমরা আলাদা খাবো, কেউ একসাথে খাওয়া দাওয়া করবো না, সবকিছু আলাদা।
হ্যাঁ একদম ঠিক কথা। আমারও এগুলোকে জয়েন্ট ভাবে থাকার কোনো ইচ্ছা নাই। এগুলোকে থাকলে আর আমাকে খরচ করতে পারবো। আমরা আলাদা হয়ে যাই, আলাদা হওয়াটাই বেটার।
হ্যাঁ, তাহলে একটা কাজ করি, আব্বা আম্মা আপনাদের লগে থাকবো, আমরা আমার মতো থাকবো।
এখন একদম ভুইলা গেছে। কিছুদিন আগেই তো ভাইজানের যখন কোনো কাম কাজ ছিল না, তোমার যে দোকানের ভিতর মালপত্র ছিল না, কোনো ব্যবসা ছিল না, তখন তো ভাইজান আমাকে লাগেই খাইছে না, সব খরচ করছে তো আমার জামাই চালাইছে। তখন এর কথা মনে নাই, তিন তিন মাস চালাইছি। এখন যেহেতু আপনাকে তিন মাস চালাইছিলাম, আর আব্বা আমার দায়িত্ব আপনাকে।
এ তুমি আইছো কয়দিন ধরে? শুক্র শুক্র আষ্ট দিন ধরে সংসার করতেছো। এর আগে তো তোমার জামাইয়ের খরচাপাতি সবকিছু আমার জামাই দিত, খাওয়া খরচ সব আমার জামাই দিত। তখন তিন মাস করছে, তাতে এত গায়ে লেগে গেছে।
হ্যাঁ।
আমরা আব্বা মারা রাখতে পারবো না, রাখলে তোমরাই রাখবা।
এত কথা কইয়া লাভ নাই, যেহেতু মিয়া ভাই হলো এই বাড়ির বড় ছেলে, তার মানে মিয়া ভাই ছয় মাস রাখবো আর আমরা তিন মাস রাখবো। শোনো, এনে বেশি কথা না কই ঘরে চলো, ঘরে চলো, চলো।
হ্যাঁ চলো চলো।
ঢ্যাং ঢ্যাং করে হাইটে যেতেছে, আমরাও রাখতে পারবো না। এই চলো তো, ফালতু কোথাকার।
এখন বুঝতে পারছো আমাদের ওদের কাছে কি মূল্য? শুধু শুধু তুমি ছোট ছেলেটারে বাড়ি থেকে বাইর করে দিলা।
অদৃষ্টের লিখন কে খন্ডায় বলো? এটা আমার তকদিরে ছিল, এই দিন আমাকে দেখতে হবে। মানুষ করতে পারিনি তো, সারা জীবন স্কুল শিক্ষকতা করেছি, সন্তান মানুষ করতে পারলাম না। দুটো পিছনে টাকা খরচ করেছি, দুটো মেট্রিক অব্দি পাশ করতে পারিনি। একটারে পড়াশুনো করে মানুষ করলাম, সেটাও চাকরি বাকরি পেল না। এখন ছেলেরা বউয়ের কথাই চলে, বউ যা বলে তাই করে, কি করবা?
আল্লাহর দুনিয়ায় অনেক বড়, কোথাও না কোথাও আমাদের দুজনের জায়গা হবেই। তুমি চলো, আমার শরীরে এখনো শক্তি আছে, আমি টিউশনি করে তোমার সংসার চালাবো, টিউশনি করে খাওয়াবো তোমাকে। তারপরেও তারপরেও এই এই অন্ন, এই অন্ন আমাদের জন্য না, এই অন্ন আমাদের জন্য না। চলো তুমি, চলো।
তোরা মালটা বুঝাই দিয়া টাকাটা নিয়ে আয়। বাবা মা,
শুভ,
বাবা মা, তোমরা এখানে, তোমরা এখানে কেন?
বাবা শুভ, আসলে
কি ব্যাপার বলো, তোমরা এখানে কি করছো বলো?
সবই আমার কর্মের ফল বাবা। যেদিন তোকে আমি বাড়ি থেকে বের করে দিলাম, তোর দুই ভাই আমাদের কে রাখবে এই নিয়ে বাদ বিতর্ক শুরু হয়ে গেল। এক সময় এক সময় ওরা বউ নিয়ে ঘরে চলে গেল। আমরা কি করব? সেদিনই বাড়ি ছেড়ে চলে এসেছি। কত জায়গায় টিউশনির জন্য চেষ্টা করলাম, খেতে মাঠে কাজের জন্য কত চেষ্টা করলাম। সবাই বলে আমার বয়স হয়ে গেছে। সবই আমার কর্মের ফল বাবা, সবই আমার কর্মের ফল।
কি ওই বাচ্চাগুলা তোমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে? আজকে তো ওদেরকে আমি।
না না বাবা না, ওরা মানুষ না, ওরা অমানুষ, ওরা মানুষ না। ও ওখানে যাওয়া যাবে না বাবা, ওখানে যাস না, ওরা বাঁচতে দেবে না তোকে। আমি আমি তোকে হারাতে চাই না, অনেকদিন পর তোকে ফিরে পেয়েছি।
যেখানে বাবা মারি কোনো মূল্য দেয় নাই ওরা, সেখানে তোর কি মূল্য দিবে বলতো শুভ?
থাক মা, থাক বাবা, আর বলতে হবে না, আমার যা বোঝার আমি বুঝে গিয়েছি। জানো বাবা, সেদিন তুমি আমাকে বাড়ির থেকে বের না করে দিলে আমি দুনিয়াটা কি সেটা বুঝতামই না, বাস্তবের সম্মুখীন হতে শিখতাম না। তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিয়ে আমাকে বাস্তবের সম্মুখীন করেছো। আজকে আমি মার্কেটিং এ জব করছি। মা বাবা, তোমাদের রাস্তায় গাছের নিচে থাকতে হবে না, তোমরা আমার সাথে আমার বাসায় চলো। আমি বড়সড় একটা বাসা নিয়েছি, সেখানে আমরা সুন্দর মতো থাকতে পারবো। চলো মা, চলো, উঠো,
চল বাবা, তোর বাবা তিন দিন ধরে কিচ্ছু খায় নাই।
চলো চলো।
চল।